মৎস্য বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। আমরা এই মাছগুলো আজকে মাপি মেপে বিক্রি করতেছি। এগুলো হচ্ছে দেশি টেংরা মাছ, কেজিতে সতেরোশো পিস। দেখেন দুই ইঞ্চি সাইজের পোনা। এগুলো দানাদার পৃষ্ঠার পৃষ্ঠাটার খাবার খাচ্ছে। এগুলো আপনারা আপনাদের পুকুরে নিয়ে সরাসরি এক হাজার থেকে পনেরোশো পিস করে দিয়ে প্রতি শতাংশে চাষ দিতে পারবেন। চার মাস পরেই তিরিশ টাকা কেজি চলে আসবে। আর যদি অন্যান্য মাছের সাথে চাষ দিতে পারেন সেক্ষেত্রে সাতশো থেকে আটশো করে শতকে দিতে পারেন। নর্মালি চার থেকে ছয় ফুট পানি থাকে এরকম পুকুরে দিলে সব থেকে ভালো আদর্শ। আর এই মাছগুলো হচ্ছে আপনার দেখেন সবগুলো এক সাইজ মাছ, রোগমুক্ত পোনা। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকবো দিব। আপনারা চাইলে এসে দেখেও নিয়ে যেতে পারবেন আমাদের নিজস্ব হ্যাচারি, নিজস্ব পুকুর থেকে, কারণ আমরা কোনো মাধ্যম নই। আর এই মাছগুলোকে খৈল কুড়া ভুসি এগুলো খাওয়া চাষ করতে পারবেন। রুই মিরকা কার্পু কাতলের সাথেও চাষ করতে পারবেন। খুবই দ্রুত বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বিধায় সহজে রোগ আক্রান্ত হয় না বা নেই বললেই চলে রোগ। এই মাছগুলো দেখেন যে কোনো জায়গায় বাংলাদেশে বিক্রি করেন চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে বিক্রি করা যায়। ধন্যবাদ। আপনারা যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন আমাদের দেখানো নাম্বার।